দাঁড়া, দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, এই যে পাখিটার এই জায়গাটা কেন এরকম হয়েছে বলো তো? এটা চিল বাসার থেকে ওকে এমনভাবে আঘাত করছে, ও নিচে পড়ে গেছে। আর দেখো এই জায়গাটা কেমন হচ্ছে, কোথায় যেন, এই যে ঘুঘু পাখির বাচ্চা। এখন আমি দেখলাম ও নিচে পড়ে গেছে, নিচে আসছে আবার চিলটা নেওয়ার জন্য ওকে। যে আমি আসলাম কাছে, চিলটা চলে গেল। চলো ওকে একটু ঠিক করে রাখতে হবে, একটু হলুদ টলুদ লাগাই দিব, পরে আবার এটাকে ছাড়বো। ভালো করে উড়াও জানে না, উপরে উঠতেও পারবে না ও। এর আগেও একটা পাখির বাচ্চাকে বাঁচাইছি আমি, তো বুঝতে পারতাম না কিসের জন্য নিচে পড়ে যায় ওরা। ভাবতাম যে উড়া দিতে যায়, হয়তো উঠতে চায়। তো আজকে বুঝতে পারলাম দেখে। এটাকে রাইখে আসি ঘরে।
দেখো মানে চিলের অত্যাচারে না সব পাখি আজকে আতঙ্ক হয়ে গেছে। এদিকে চিল ঢুকে গেছে উপরে, দেখো কত পাখি। দাঁড়াও দেখাচ্ছি জুম করে। ওই দেখো সব উড়ে বেড়াচ্ছে দেখো। আপাতত এখানে রাখলাম, পরে আমার একটু কাজটা সেরে নেই, পরে এটাকে দেখবো কি করা যায়। থাক।
এই দেখো বন্ধুরা, আমার ঘরে কত গেস্ট। হ্যাঁ ভুল হয়ে গেছে, আগের থেকে শুরু করলাম না, আমার দিদিরা ঢুকে গেছে ঘরে, তারপরে শুরু করলাম। বলছি ব্যাগটা নিয়ে আবার গেটের সামনে দাঁড়া, আমি ভিডিও করি। এই যে আরেকজন জামাইবাবু।
তবে কত শাড়ি টাড়ি পরে টরে সুন্দর সুন্দর আসছিলাম, একটু তুলবি যে আমার গেস্টটা আসছে তোর
ও রে দেখো তো আমার দিদি কত সুন্দর শাড়ি পরে আসছিল, উঠাইতে পারলাম না।
তুই বল।
এই যে আমার বদ্দি আর এই যে আমার ছদ্দি, দেখছো তো?
হ্যাঁ বাদ দিয়ে তোর দিয়ে মাঝখানে
আমার ছদ্দিকে দেখলে কি মনে হয় আমার ছোট না? হ্যাঁ, সবাই ভাবে আমি বুড়ি হয়ে গেছি। হ্যাঁ দেখো আমার দিদি এখনো কত ইয়াং আছে, তাহলে আমিও ইয়াং আছি সত্যি রে। আর এই যে বদ্দি, আমাদের ভাই বোনের সবার বড় এই দিদি।
হয়েছে না। আর এদিকে এদিকে
আর এই যে আমার একটা কোয়া যাবে না,
তুই বল, বলতে পারিস না।
আমার হাফ প্যান্ট। আমি ইংলিশ বলতে পারি না তো, এটা হাফ প্যান্ট। ইংলিশ বলতে পারি না তাই বললাম হাফ প্যান্ট। আর তুই বল, দাঁড়া বল আমার পাইপ। পাইপ তো বলা যাবে না। ও কি ওয়াইফ বলতে আমার দাঁত ভেঙে যায়, ওয়াইফ বলতে আমার দাঁত ভেঙে যায়, তো আর কি বলবে বল আমার পাইপ।
কই
হ্যাঁ বল আমার পাইপ।
ম্যান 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 আমার ম্যান
সব দাঁত পড়া, দাঁত পড়া পাইপ।
কোথায় তুই?
আমরা পাইপ বলতে পারি না তাই বলছি শর্টকাটে বল পাইপ।
বল।
কলকাতা যাস না?
দিদি লাস্ট blog, আমার দিদি যাইবো চলে যেতেছে।
টোটো তো আসবে তো, চলে আসবি।
চলে আসবি কই? ও ওই দিক দিয়ে যাবে কেন? ওই দিক দিয়ে না শর্টকাট হবে। তুই
তাই যাই যাই।
থাক ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে ভাড়া পায় আবার? টাটা। মেরি ক্রিসমাস ডে বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, 25শে বৈশাখ আসছিল মুখে, বাঙালি হলে যা হয়। তো যাক বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল প্রাণী ভালো থাক, সুস্থ থাক। আমার পরিবারের যত সদস্য আছো সবাই খুব খুব ভালো থাকো, আর সবাই সবার পাশে থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, সবাই সবারকে সাপোর্ট করো, সবার পরিবারটাকে ধরে রাখার চেষ্টা করো। তো চলো, চা বানিয়েছি, কিন্তু ভাবলাম যে না, আগে তোমাদের সামনে একটু কথা বলে নিই। আমার রাতুল এখনও ঘুমিয়ে আছে, ঘুমায় নাই বলতেছে, ও ঘুমায় নাই না।
বিছানা থেকে ওঠ তাহলে, ঘুমাস নাই। তো একটা কথা বলি, আমি কিন্তু একবার চার্জে গিয়েছিলাম, কোথায় বলো তো? জংশনে, আমার বদ্দির বাড়ি যেখানে সেখানে। বদ্দির বাড়ির থেকে হেঁটে গিয়েছিলাম, কিন্তু একটু দূরে ছিল, তবু কিন্তু গিয়েছিলাম রাতুলকে নিয়ে। সেখানে একটা মেলা হয়, এই যে বড়দিনে মেলা হয়, সেই মেলাতে তারপরে ঈশ্বরের কাছে যখন গেলাম, ওইখানে প্রার্থনা করলাম অনেক। আমার রাতুলকে নিয়ে গেছিলাম, বলেছিলাম হে ঈশ্বর তুমি আমার রাতুলকে সুস্থ করে দাও। অনেক অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম। যাই হোক, ভালো লেগেছিল, আবার চাইবো আবার একবার যাওয়ার। তো তোমরা যারা জংশনের আশেপাশে আছো তারা নিশ্চয়ই হয়তো যাও, জানো। তো কে কে মানে যাও ওই মেলাটায় আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? ছিলাম যে তুই তখন ছোট ছিলি, ভাইকে কোলে নিয়ে, রাতুলকে কোলে নিয়ে গেছিলাম, কারণ ওইখানে না গাড়ি ঢোকার মতো কোনো রাস্তাই আমি দেখি নাই। এখন হয়েছে কিনা জানি না, এখন তো টোটো ঢুকতে পারবে, কিন্তু আমরা গিয়েছিলাম সময় হেঁটেই গিয়েছিলাম দিদির বাড়ির থেকে, অনেকটা দূর তবু। কিরে চুই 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 চুই, দেখো চুই চুই, এই যে ঘুঘু পাখি কয়দিন থেকে আমার এইখানে, ওর পায়ে ব্যথা পাইছে, ওকে একটা চিল ধরছিল, কিন্তু ও একটু দুর্বল হয়ে গেছে এখন, কারণ ওর খাবার তো ওর মায়েই খাওয়ায় না, ছোট বাচ্চা, ওর মা কি খাওয়ায় তো না খাওয়ায় তো আমি বুঝিও না, এরা তো পোকা টোকাই বেশি খাওয়ায় দেখছি ভিডিওতে, ওর মা মুখে নিয়ে নিয়ে, তো সেভাবে তো আমরা পারি না। আমি তো খাওয়াচ্ছি ওকে দুদিন থেকে শুধু ওই যে কি বলে, এই কালকে দুধ ভাত দিচ্ছিলাম, তার আগের দিন আটা গুলে মানে ইঞ্জেকশন মানে ডব দিয়ে দিয়ে খাওয়াচ্ছি মুখে, দুইজনে মিলে, আমি আর রাহুল মিলে। কিন্তু ওর খাওয়াটা তো দুর্বল হয়ে গেছে, দেখো না কি যে করি একে নিয়ে, পায়ে পাইছে ব্যথা। দেখো পায়ে হলুদ লাগাই দিছিলাম গরম করে, এই যে পাটা ভাঁজ করে রাখছে, এই জায়গাটা ব্যথা পাইছে। তো ওকে একটু যদি ঘরে ছাড়ি না, যে একটু উড়াউড়ি করুক, দেখো উঠতে পারে না, দেখো তো কতটা কষ্ট লাগে। হ্যাঁ দেখো দেখো, ও কিন্তু চেষ্টা করে পারতেছে না, পাটা ব্যথা, তার মধ্যে ও দুর্বল আছে এখন, সেই কারণে পারতেছে না, কারণ ওর খাওয়াটা ঠিক হইতেছে না। তার মধ্যে কি বলতো, এখনো ওরা শিখে নাই বাচ্চা।
এখন যদি ওকে বাঁচাইতে পারি তাহলেই তো আমার মনটা খুশি হবে। এই পাটাতে ব্যথা হয়েছে, আর ও যখন ঠিক হয়ে যাবে, উঠতে পারে, পা ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তখন আমি আবার ওকে ছাইড়া দিব। কারণ এরা হচ্ছে স্বাধীন, ওরা মুক্ত আকাশে উড়বে, এটাই প্রকৃতির নিয়ম। পাখি ঘরে পিঞ্জিরায় রেখে পোষা অপরাধ। দেখো দেখি, দাঁড়া দাঁড়া দেখি দেখি দাঁড়া। আর এই যে চিলে যেন এই জায়গাটায় ঠুকুর মারছিল, এই যে পিঠের মধ্যে এখানে রক্ত বেরিয়েছিল, হলুদ লাগিয়ে দিছি। জানি না পারবো কি না ঠিক করতে, বাঁচাইতে। বাইরে একে ছাইড়া দিয়ে আসলে এখনই তো কুকুর খাইয়া নিবে, ওর জন্যই ছাড়তেছি না ওকে। তো চলো কাজে হাত দিই। আজকে নিয়ে 3 দিন হলো পাখিটা আমার কাছে। ঝাপটাইস না, ঝাপটাইস না, দেখো তো দেখো তো, হ্যাঁ বুঝেই না ও। ওকে আমি আদর করতেছি, ওকে সুস্থ করার চেষ্টা করতেছি, ও বোঝেই না। হুম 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 হুম। তো চলো বন্ধুরা সাথে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চলো ওকে আগে একটু খাইয়ে দিই। হ্যাঁ দেখো দেখো দেখো, ও খাবে, দেখছো? <laughs> দেখছো ও খাবে। ওকে ওর মনে কালকে ঠান্ডা লাগছিল, ওকে কালকে কতক্ষণ হিটারের সামনে মানে আমার হাতে রেখেছি যেন ঠান্ডাটা না লাগে, কত যত্ন করতেছি। জানি না কি হবে বন্ধুরা, তোমরা যদি জানো কিছু পাখিকে আর কি কি খাওয়াতে হয় তাহলে আমাকে একটু বলো কমেন্ট করে। আর 2 দিন আগ, আজকে নিয়ে 3 দিন হচ্ছে, 3 দিন আগে ওকে চিলে ধরেছিল, চিলের হাত থেকে আমি বাঁচিয়ে নিয়ে আসলাম। জানি না বাকিটা এখন পারবো কিনা সুস্থ করতে, ভগবান জানে। তো চলো কাজে হাত দিই এখন। সকাল সকাল বেশি হাসি ভালো না জানিস তো। হ্যাঁ সকাল সকাল বেশি হাসিটা কিন্তু ভালো না। ঘরে বুঝলেছিস? এই গুগু পাখি, ঘরে একটা গুগু আর জায়গা না একটা গুগু। এ নিয়ে আসি গুগুটাকে, হ্যাঁ তোর সাথে থাক, নিয়ে আসবো বাবা। গুগু, গুগু পাখিটাকে নিয়ে আসি। হ্যাঁ তোমাকে এখানে গেলে টুক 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 করবে, তা দাঁতের মধ্যে টুকা দিবে, দাঁত নুকা।
দাঁতগুলা নুকা না, দাঁতের মধ্যে ঠুকাবে কিন্তু।
তো বন্ধুরা, অনেকটা চেষ্টা করেছিলাম, পারলাম না আমি ঘুঘু পাখিটাকে বাঁচাতে। এই যে কিছুক্ষণ আগে ঘুঘু পাখিটা মারা গেল, তাই খুব মন খারাপ হয়ে গেছে। তাই রাতুলকে কোলে নিয়ে বাইরে বসে আছি, রান্নাবান্না কিছুই করিনি, খুব কষ্ট হচ্ছে। ভেবেছিলাম যে বাঁচবে, 3 দিন হয়ে গেছে কিছু হয় নাই, তো ও বাঁচবে ভেবেছিলাম। সকালে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, তো দুপুর 12টার দিকে মারা গেল। তো তাই একটু কষ্ট হচ্ছে, জানি না কেন। কি বলতো, আমাদের এর আগে দুইটা কুকুর পুষতাম, সেই কুকুর দুইটাও মারা গিয়েছে। মানে যেটাই নিয়ে আসি সেটাই মারা যায়, জানি না হয়তো আমাদের রাশিতে নেই এগুলা পোষা। কিন্তু আবার যেন কদিন আগে একটা ঘুঘু পাখিকে বাঁচিয়েছিলাম, সেটাকে আমি ঘরে আনি নাই, ওকে শুধু চালে উঠিয়ে দিয়ে আসতাম সন্ধ্যাবেলায়, আবার সকালবেলা নামিয়ে দিতাম। তো এইভাবে এভাবেই ও সারাদিন ঘুরে ঘুরে খেত, সন্ধ্যা হলে পরে ওকে চালিয়ে উঠিয়ে দিতাম, ওর বাসাতে ওঠাতে পারতাম না, তারপরে আবার মানে সকালবেলা নামিয়ে দিতাম। এইভাবেই চলছিল। ওই ঘুঘুটা পরে যখন ওরা শিখে গিয়েছিল তারপর থেকে আর ওকে দেখতে পাই না। তাই ভেবেছিলাম এটাও ওরা শিখে গেলে এটাকেও ছেড়ে দিব, তো এরকমই আশা ছিল, জানি না এরকম হয়ে যাবে, ভাবতে পারি নাই। তাই মনটা খারাপ হয়ে গেল। আর আগে একদিন একটা কুকুরকে, আছে না ছোট কুকুরের বাচ্চা দেখলে অনেকগুলো কুকুর মিলে আঘাত করে, তো ওইরকম করেছিল। তারপর সেই কুকুরটাকেও আমি এনে অনেক চিকিৎসা করেছিলাম, তবু বাঁচাতে পারি নাই, সেই কুকুরটাও মারা গিয়েছিল। তারপরে আমরা একটা নিজেরা পোষার জন্য একটা সুস্থ কুকুর পুষতাম। তারপরে আমি আলিপুর গিয়েছিলাম, তারপর তখন
আবার সন্ধ্যার পরে আসলাম একটু ভিডিওটা শেষ করতে, অর্ধেক কথার মধ্যে ভিডিওটা স্টপ হয়ে গেল। তাই কি বলতো, ওই যে আলিপুর গিয়েছিলাম, তারপর ওই কালুটাও মারা গিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না। তাই এখন ধরে নিয়েছি আর কোনো পশু পাখি আনবো না গো, আমাদের মনে হয় এগুলো সহায় না। রাহুলকেও তাই বললাম, ও দুদিন আগে খরগোশ আনতে চাইলো, তো আর আনবো না। কি বলতো। আর এই ভিডিওটা, আজকে ভিডিওটা কিন্তু মানে 2 দিনের ভিডিও ছিল, দেখেছো তোমরা যেদিন পেয়েছিলাম ঘুঘুটাকে সেদিনের একটু ভিডিও বানানো ছিল, আর সেই দিনেরই দিদি ওরা এসেছিল। কিন্তু যে আজকে যে মারা গেল ঘুঘুটা, মানে লাস্টে রাতুলকে নিয়ে, রাতুলকে যে বিছানায় দেখালাম, আর আজকে সকালবেলা ঘুঘুটাকে আমি নিয়ে কথা বললাম, ওইখান থেকে আজকের ভিডিও ছিল। তো বন্ধুরা আর কি করব, আমি অনেকটা চেষ্টা করেছি, পারলাম না। ভগবান ওর আত্মার শান্তি দেখ, আর কিছুই করার নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করলাম।